প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেলিম নামটি সম্পর্কে জানবো, তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সেলিম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সেলিম একটি ইসলামিক নাম। এটি আরবি ভাষার নাম এবং ইসলামী সংস্কৃতিতে প্রচলিত। দুই, সেলিম নামের বাংলা অর্থ কী? সেলিম নামের বাংলা অর্থ হলো স্বাস্থ্যবান বা শান্তিপূর্ণ বা প্রীতিকর কিছু না থাকা। তিন, সেলিম নামের আরবি অর্থ কী? সেলিম নামের আরবি অর্থ হলো শান্ত বা নিরাময়, যে শান্তিতে থাকে। চার, সেলিম নামের উৎপত্তি কোথা থেকে? সেলিম নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। পাঁচ, সেলিম কোন প্রকৃতির মানুষ? সেলিম নামের ব্যক্তিরা সাধারণত শান্ত, সহানুভূতিশীল, দায়িত্বশীল এবং পরোপকারী প্রকৃতির হয়ে থাকেন। আপনারা যদি সেলিম নামের রাশি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর অন্য কোনো নামের অর্থ জানতে চাইলেও সেই নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা তার যথারীতি উত্তর দেব। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।